গাইস, আমি একটা গিল্ড খুলে ফেলেছি আর এই গিল্ড হতে চলেছে বাংলাদেশের এক নাম্বার গিল্ড। কারণ ভাই এই গিল্ডে রয়েছে সবগুলো বিবেস প্লেয়ার। কোন কোন বিবেস ইউটিউবাররা আমার এই গিল্ডে রয়েছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আরো একটা সুন্দর জিনিস দেখতে পাবা এই ভিডিওতে, যেটা আর কোনো ভিডিওতে বা কোনো আইডিতে দেখতে পাও নাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে দু একজন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সবসময় তোমাদেরকে হাসি খুশি রাখার চেষ্টা করব। গাইস, প্রথমেই রয়েছে আমাদের সবার প্রিয় তালহা ভাই। তালহা ভাইয়ের আইডি লেভেল রয়েছে 78, লাইক রয়েছে 4 লক্ষ প্লাস। আর আমাদের গিল্ডে রয়েছে, আর সবচেয়ে সুন্দর জিনিসটা হচ্ছে ভাই বায়ু। বায়ুতে আমাদের চ্যানেলের নাম লেখা রয়েছে ভাই। আজকের এই সুন্দর বায়ুটা সবগুলো আইডিতে দেখতে চলেছো। গাইস, তারপরে রয়েছে পাখি গেমিং, তার লেভেল রয়েছে 83, লাইক রয়েছে 78,000 প্লাস। আমাদের এই গিল্ডে রয়েছে আর সুন্দর করে বায়ুতে আমাদের চ্যানেলের নামটা লিখে রাখছে। ধন্যবাদ পাখি গেমিংকে। তারপরে রয়েছে ইউএফবি সাকিব ওয়াটি, তার লেভেল রয়েছে 78, লাইক রয়েছে 1 লক্ষ প্লাস। পরে রয়েছে আমার পছন্দের সামুরাই বান্ডিল ও ব্রাজিল ফেভারিট টিম। তো চলো গাইস নেক্সট। এরপরে রয়েছে গাইস রোস্টেড গেমিং, তার লেভেল রয়েছে 86, লাইক রয়েছে 6 লক্ষ প্লাস এবং তিনি গ্র্যান্ড মাস্টারে রয়েছেন ও আমাদের গিল্ডে রয়েছেন এবং বায়োতে সুন্দর করে আমাদের চ্যানেলের নামটা লিখে রাখছেন। ধন্যবাদ রোস্টেড গেমিং কেও। গাইস, তারপরে রয়েছে বাংলাদেশ টপ ওয়ান, তার লেভেল রয়েছে 100, লাইক। ভাই লাইক তো আমি গুনতেই পারতাছি না ভাই, কতগুলো লাইক ভাই, কত মানুষ লাইক, এত লাইক কিভাবে সম্ভব ভাই? এত লাইক একটা আইডিতে ভাই পসিবল? ভাই আমার আইডিতে এত কম লাইক ভাই, আমার আইডিতে লাইক বাড়েই না ভাই, একটু লাইক মেক করে দিও তো ভাই। এ আর এত লাখ লাখ লাইক নিয়ে বসে আছে আর আমার হাজার হইতে কষ্ট হয়ে যায়। এরপরে রয়েছে ক্রেজি নাইন, ক্রেজি নাইন ভাইয়ের লেভেল রয়েছে 74, লাইক রয়েছে 71,000 প্লাস এবং পরে রয়েছে গোল্ডেন শ্যাডো বান্ডিল। ভাই জাস্ট মাথা নষ্ট, গোল্ডেন শ্যাডো বান্ডিল। তো এরপরে রয়েছে মানিক গেমিং, মানিক গেমিং এর লেভেল রয়েছে 92, লাইক রয়েছে 3 লক্ষ প্লাস। আর পরে রয়েছে আর্জেন্টিনার jersey, just OP brother. Guys, তারপরে রয়েছে দিবস গেমিং, দিবস গেমিং এর লেভেল রয়েছে 75, লাইক রয়েছে 61,000 প্লাস, পরিয়ে রাখছে গেমে আসা নতুন বান্ডেলটি। এন্ড গাইস, তারপরে রয়েছে ইটস কাব্বু ভাই, কাব্বু ভাই লেভেল রয়েছে 87, লাইক রয়েছে 17 লক্ষ প্লাস। যাই হোক গাইস, আর একটু থাকলে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। নেক্সট। এন্ড গাইস, তারপর রয়েছে ময়নার মা, ময়নার মার লেভেল রয়েছে 81, লাইক রয়েছে 73,000 প্লাস, পরিয়ে রাখছে বান্ডিল। ভাই বান্ডিল এটা কোন জায়গায় আইছে আমি তো চিনি না। ইয়াপ গাইস, তারপরে রয়েছে টন্ডি গেমার, নেপালের সবচাইতে বড় ইউটিউবার, তার লেভেল রয়েছে 90, লাইক রয়েছে 7 লক্ষ প্লাস, পরিয়ে রাখছে মেয়েদের একটা বান্ডিল। চলো নেক্সট। তো গাইস, তারপর রয়েছে 2F লোল গেমার, 2F লোল গেমার ভাই লেভেল হয়েছে 77, লাইক রয়েছে 90,000 প্লাস। আর ভাই ড্রেস আপ কম্বিনেশনটা পুরোই আগুন ভাই, মাথা নষ্ট।
তো আর সব কিছু নর্মালি আছে। তো চলো নেক্সট। তারপরে রয়েছে টিজিআর দুরন্ত, নেপালি একজন ইউটিউবার। তো তার লেভেল রয়েছে 71, লাইক রয়েছে 43,000 প্লাস। আমাদের এই গিল্ডে রয়েছে, বায়ুতে আমাদের চ্যানেলের নামটা লিখে রাখছে, ধন্যবাদ ভাই। এন্ড গাইস তারপরে রয়েছে ফারুক ভাই, তার লেভেল রয়েছে 69, লাইক রয়েছে 50,000 প্লাস, হাতে রয়েছে কোবরা MP40 max. চলো নেক্সট। ইয়াপ গাইস তারপরে রয়েছে মিস্টার ট্রিপল আর, ট্রিপল আর ভাইয়ের লেভেল রয়েছে 79, লাইক রয়েছে 2 লক্ষ প্লাস, আর পার্মানেন্ট গেট আপটাই পরিয়ে রাখছে, যেটা অনেক সুন্দর। তো গাইস চলো এরপরের নতুন মারাত্মক আইডিটা দেখার জন্য। গাইস তারপরে রয়েছে লিউডিস গেমিং, লিউডিস গেমিং এর লেভেল রয়েছে 71, লাইক রয়েছে 76,000 প্লাস, আর পরিয়ে রাখছে তার পার্মানেন্ট গেট আপটি। এছাড়াও গাইস যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবো প্রত্যেকটা আইডির বায়োতেই আমাদের চ্যানেলের নাম লেখা রয়েছে। গাইস তারপরে রয়েছে ফ্লেম, ফ্লেম নূরের লেভেল রয়েছে 83, লাইক রয়েছে 1 লক্ষ প্লাস, পরিয়ে রাখছে পুরোই হোয়াইট হোয়াইট হোয়াইট। তারপরে রয়েছে সবচাইতে কুখ্যাত বিখ্যাত জনপ্রিয় একজন ইউটিউবার K26 gaming, তার আইডিতে এখন পর্যন্ত গেরিনা বিবেক সুইরা মারে নাই, তারপরেও তাকে এই গিল্ডে রাখছি কারণ সে আমাদেরকে এত সুন্দর একটা ভিডিও উপহার দিল, তা না হলে কখনো ওকে লাত্তি মেরে গিল্ড থেকে বের করে দিতাম। তো এই ছিল আজকের ছোট্ট খাট্ট ফালতু ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই দুই একজন ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দিবেন, আর মনে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।